আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার বাচ্চা, দুটোটা বাচ্চা যে দুষ্টুমি করে, দেখেন এখন খেলাধুলা করতেছে দুইজনে মিলা। তো এই যে ইয়াসিন, কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? এই বাবা, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? আমার বাবুটা শরীর ভালো না, অনেকটা খারাপ। যাক, আজকে সারাদিন যেই গরমের তাপমাত্রা ছিল, অনেক গরম ছিল, অনেক দুষ্টুমি করে, অনেক দুষ্টুমি করে, অনেক দুষ্টুমি করে। ইয়াসিন, আব্বু কোথায়? আব্বা, ও মা, পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো। এই যে তোমরা কি খেলা খেলতেছো
আমরা এখন রান্নাবাটি করতেছি, দাও।
এখন? কি খেলা খেলতেছো
এখন আমরা রান্নাবাটি খেলতেছি।
এখন?
এখন আমি এগুলো গুছাবো, গুছানোর পর আপনাদের ডাকবো। সেটা ঠিক মতো দাঁড়াচ্ছে না।
এই দুষ্টুমি করে।
এটা হচ্ছে ওভেন, এটার মধ্যে দিলে লাড়া লাগে না, পিঠে মিটে দেওয়া যায়।
ইয়াসিন, ওরে দাও না, দুই একটা দাও খেলার জন্য, ওরে দাও দুই একটা দাও, খেলবো হয়। ইয়াসিন, এই যে
এগুলো এখন আমি গুছাও নাই গা।
এই যে কি দুষ্টুমি করে ইয়াসিন, এটা বাবারে দাও, বাবা।
বাবার দিকে, বাবার দিকে,
ইয়াসিন,
বাবার দাও, বাবার দাও, বাবার দাও, বাবা।
এখন আপনি কি বানাইতেছেন? কি বানাচ্ছেন?
এখন কিছু বানাচ্ছি না।
বানাবো পরে।
আমি খেলতেছি। হ্যাঁ।
মাশাআল্লাহ বাবা, ফালাই দেন, আপনি সব ফালাই দেন।